নমস্কার, স্বাগত HEADLINES TRIPURA-র আপনাদের মতামত অনুষ্ঠানে। আমি আপনাদের সঙ্গে রয়েছি সায়ন। আজকে আমরা আবারও কথা বলবো বন্যার্তদের পাশে আমরা কিভাবে থাকতে পারি, অর্থাৎ আমাদের আজকের যে বিষয় বন্যার্তদের পাশে। আপনারা ফোন করতে পারেন six zero double three double one eight one zero two এই নম্বরে, এবং এই নম্বরে ফোন করে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত তুলে ধরেন। এই প্রত্যাশা আমরা রাখছি আপনাদের কাছে। আপনারা অবগত আছেন ইতিমধ্যেই রাজ্য কি একটা ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্য দিয়ে গেছে এবং বহু মানুষ তার ফলে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা কথা বলেছি চিকিৎসকদের সঙ্গে এবং বিভিন্ন সময় ওনারা যে পরামর্শ দিয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মানসিকভাবে ভেঙে পড়ারও কিন্তু একটা বিষয় রয়েছে। সুতরাং আমরা যারা নাগরিকরা রয়েছি বা প্রতিবেশী রয়েছে, আমাদের একটা দায়িত্ব বর্তায় তাদের সাথে থাকার মানসিকভাবেও। বন্যা পরবর্তী সময়ে একটা বিশাল এফেক্ট এরকম আসে, সেটা চিকিৎসকদের বক্তব্য। সুতরাং আপনারা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরুন, কিভাবে আমরা বন্যার্তদের পাশে থাকতে পারি, কেন আমাদের থাকা প্রয়োজন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নম্বরটা six zero double three double one eight one zero two, এই নম্বরে ফোন করে আপনাদের সুচিন্তিত মতামত তুলে ধরুন। কিভাবে ত্রাণ বন্টন আরো সাবলীল করা যায়, কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আমরা আমাদের প্রতিবেশীকে, এই বিষয়টা নিয়েই আমাদের আজকের কথা বলা। আপনাদের ফোনের অপেক্ষায় আমরা রয়েছি এবং বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি, গোমতী এবং দক্ষিণ জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যার ফলে, গোটা রাজ্যে তো হয়েছে। গতকালকে চরিলামে একটা এরকম একটা ঘটনা হয়েছে যেখানে হঠাৎ করেই মানুষের বাড়ি ঘরে জল ঢুকে যায়, আতঙ্কে গ্রস্ত হয়ে পড়েন মানুষ। দেখা যায় পরবর্তী সময়ে রেলের একটা বাঁধ ভেঙে মানুষের বাড়ি ঘরে জল ঢুকেছে। তো বিভিন্নভাবে এখনো কিন্তু কিছু কিছু এলাকায়, একটু আগে যেটা খবর নিয়েছি যে উদয়পুরে কিছু জায়গায় এখনো জল জমে রয়েছে, সেগুলো সরানোর চেষ্টা চলছে। আপনারা আপনাদের মতামত আমাদের এই অনুষ্ঠানে জানাতে পারেন, আমরা আপনাদের ফোনের অপেক্ষায় রয়েছি। তার ফাঁকে আমরা কথা বলার চেষ্টা করব আমাদের বিলোনিয়া প্রতিনিধি অভিজিৎ ভট্টাচার্যের সঙ্গে। সেখানকার কি পরিস্থিতি রয়েছে সেটা আমরা জানবো অভিজিৎদার কাছ থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই ছবি। বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিকরা সেখানে যাচ্ছেন, বন্যা পীড়িত মানুষজনদের সঙ্গে কথা বলছেন। অভিজিৎ দা,
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
কি পরিস্থিতি এখন রয়েছে আপনার এলাকায়?
হ্যাঁ দেখো দেখো সায়ন, যে সাউথ রাজ্যের মধ্যে দক্ষিণ জেলা, তুমি আগেও জানো রাজ্যের মধ্যে দক্ষিণ জেলা সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত সবচেয়ে বেশি, এবং দক্ষিণ জেলার মধ্যে সবচেয়ে বেশি হয়েছে বিলোনিয়াতে।
হুম
তো বিলোনিয়াতে এখন মোটামুটি চারিদিকে জল নেমে গেছে, কোথাও জল নেই, কি শহর কি গ্রাম সব জায়গাতেই।
অভিজিৎ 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 দা, তুমি একটু একটু লাইনে থাকবে, একটা কল এসেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক আছে, বলো অভিজিৎ দা, বলো বলো।
হ্যাঁ, তো সেখানে জল নেমে গেছে, জল এখন কোথাও নেই, কিন্তু বিভিন্ন জায়গা থেকে এটা পচা দুর্গন্ধ, ধরো যেখানে মাছ মরেছে বা অন্যান্য পাখি মুরগি হাঁস মরেছে, তাদের এটা দুর্গন্ধ বিভিন্ন জায়গায় রয়েছে।
হুম
কিন্তু এবং শহরাঞ্চলে পৌর পরিষদ সেটা পরিষ্কার করে অন্তত ব্লিচিং পাউডার টাউডার দিয়ে সেটা ঠিকঠাক করার চেষ্টা করছে। কিন্তু এখন যেটা এখনো যে সমস্যাটা লেগেছে সেটা হলো পানীয় জল।
হুম
গাড়ি করে যদিও হ্যাঁ পানীয় জল দপ্তর সেখানে পানীয় জল পৌঁছে পৌঁছে দিচ্ছে, কিন্তু সেটাও প্রয়োজনের তুলনায় অনেকটা কম। তো এখনো পর্যন্ত পানীয় জলের বিষয়টাকে করতে পারলে বিদ্যুৎ প্রায় অন্তত সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ ঠিক করে নিয়েছে বিদ্যুৎ দপ্তর, কিন্তু এত বিপর্যয় যেখানে বিদ্যুতের একটা সমস্যা রয়ে গেছে।
হুম হুম
আর ধরো খাদ্যদ্রব্য বিভিন্ন সামাজিক সংস্থা থেকে সংগঠন সবাই ত্রাণ দিচ্ছে, বিভিন্ন শিবির বা বিভিন্ন যেখানে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ত্রাণ দিচ্ছে, যাদের খাদ্য নেই এবং যাদের বাসন কোসন নেই, যাদের জামা কাপড় নেই, সবকিছু দেওয়া হচ্ছে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংস্থা থেকে। তো এই মুহূর্তে মোটামুটি অভাব তেমন কিছু নেই, পরিস্থিতি মোটামুটি স্বাভাবিকের পথে।
হুম
কিন্তু যাদের একেবারে ঘর বাড়ি চলে গেছে সেটা তো ঘর বাড়ি এত তাড়াতাড়ি ঠিক করে দেওয়া যাচ্ছে না।
হুম
কোথাও কোথাও এখনো খুব অল্প পরিমাণে দু একটি জায়গায় রয়েছে কিছু এখনো শিবিরে মানুষ বসবাস করছে। তুমি জানো যেখানে সাতজন একই একই রাতে মাটি চাপা পড়ে মারা গেছে, সে জায়গাটাতে এখনো আহ পাঁচটি পরিবার শিবিরে রয়েছে।
হুম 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 হুম
প্রশাসন তাদেরকে খাদ্য দিচ্ছে, অন্যরা মোটামুটি বাড়িতে গেছে। সে তার পার্শ্ববর্তী এলাকাতে এখনো তিন পরিবার রয়েছে, তারপর লাউগাঙে কিছু পরিবার রয়েছে।
হুম
সব মিলিয়ে খুবই কম সংখ্যক লোক এখনো শিবিরে রয়েছে। কিন্তু অনেকেরই যেহেতু বাড়িঘর নেই, তাদের খাওয়া দাওয়া বা জিনিসপত্রে সেটা একটা সমস্যা রয়ে গেছে।
হুম
তো সেটাও মোটামুটি মানুষ দিচ্ছে এবং সরকারের প্রশাসনের সাথে যতটুকু কথা হয়েছে তারা যে অ্যাসেসমেন্ট করেছে এর মধ্যে অ্যাসেসমেন্ট অনুসারে হয়তো আগামী কাল থেকে তাদের যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, যে যে টাকা পাবে তিন কিস্তি বা দু কিস্তিতে টাকাটা দেবে।
হুম
এর মধ্যে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল এসে সরজমিনে দেখে গেছেন বিলোনিয়া মুহুরী নদী, সেটাও দেখে গেছেন। মুহুরী নদীর যে ভয়াবহতা সেটাও দেখে গেছেন, জলের যে সোর্স নষ্ট হয়েছে সে সোর্স কার্ড, অর্থাৎ পানীয় জল দপ্তরে সে সোর্সটাও দেখে গেছেন।
হুম
ওনারা একটা রিপোর্ট নিয়েছেন, জেলা শাসকও রিপোর্ট একটা তৈরি করে দিয়েছেন, মহকুমা শাসকও দিয়েছেন।
হুম
তো সব মিলিয়ে মোটামুটি এখন পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাচ্ছে। তো মানুষ চাইছে যে সেবার মাধ্যমে, সবচেয়ে বড় মানব সেবা, সেবার মাধ্যমে মানুষের মুখে আবার সে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার জন্য, সবার মুখে হাসি ফোটানোর জন্য।
হুম হুম অভিজিৎ, ত্রাণ শিবিরে কি এখনো মানুষ রয়েছেন?
সায়ন। হ্যাঁ, ত্রাণ শিবিরে এখনো মানুষ রয়েছে, তবে কম পরিমাণে রয়েছে।
হুম
যেখানে বিলোনিয়া মহকুমাতে দুই তিনটে জায়গাতে রয়েছেন, সাবরুমের পোয়াংবাড়ি যেখানে সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে, পোয়াংবাড়ি এলাকাতে এখনো রয়েছেন।
হুম
সেখানেও আজকে ত্রাণ সবাই নিয়ে যাচ্ছেন, ত্রাণ দিচ্ছেন।
হুম
তো এই মুহূর্তে বেশি নেই, মোটামুটি যা রয়েছে। কিন্তু সবচেয়ে বেশি যে মাছের পুকুর এবং ধানের জমি, ধানের যে খেতি জমি রয়েছে বা সবজির যে জমি রয়েছে, সেগুলি বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে নদীর পার্শ্ববর্তী এলাকাগুলিতে, যেমন মৌরিপুর, তারপরে মৌরি নদীর এদিকে লাউগাং, অনেক জায়গায় যেখানে বালু, অনেকটা জমিতে বালু বসে গেছে, যেখানে হয়তো এই সিজন তো থাক এবং আগামী সিজনও চাষবাস করা সম্ভব হবে কিনা সেটা খুবই সন্দেহ রয়েছে।
হুম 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 কৃষি দপ্তর থেকে আধিকারিকরা কি সেখানে গেছেন, কৃষকদের সাথে কথা বলেছেন বা এরকম কোনো খবর আছে?
সায়ন। হ্যাঁ হ্যাঁ, কৃষি দপ্তর গেছেন, প্রায় জায়গাতে কৃষি দপ্তর গেছেন এবং কৃষি দপ্তর তাদের একটা অ্যাসেসমেন্ট তারা তৈরি করেছেন এবং অ্যাসেসমেন্ট তারা জমা দিয়েছেন। কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের হাতেও তাদের কি কি পরিমাণ ক্ষতি হয়েছে। তবু মানুষ এখনো চলে আসছে যে কেউ গেলেই তাদের কৃষি জমির কিছু হাল হবে কিনা বা কৃষি দপ্তর কোনো ব্যবস্থা নেবে কিনা, সেটা একটা অধীর আগ্রহে ওরা ছুটে যান ওদের কাছে। কারণ ওরা যে যারা শুধুমাত্র কৃষি জমির উপর নির্ভরশীল, তাদের জীবন জীবিকা কৃষি জমির উপর, তো তাদের তো একেবারে মাথায় হাত, তারা হতাশাগ্রস্ত হয়ে শুধু এদিক ওদিক ছুটছেন।
হুম হুম হুম
হয়তো সরকার বা কৃষি দপ্তর থেকে সহায়তা পাবেন, কিন্তু পাবেন যতটা ক্ষতি হয়েছে বা আগামী সিজনে যতটা ক্ষতি হয়, মানে করতে না পারলে, তারা ফসল ফলাতে না পারলে তাদের যতটা ক্ষতি হবে সেই ক্ষতি হয়তো তারা পুষিয়ে নিতে পারবেন না, এমনই অভিমত তাদের সাথে অনেকের কথা বলে যেটা জানা গেল।
হুম
তো তাদের সেদিক থেকে তারা একেবারে মানে সর্বশান্ত বলা চলে, যেহেতু কৃষি জমি নেই, কৃষি জমির উপরে তারা অনেকটা নির্ভর করে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। সায়ন।
চিকিৎসা চিকিৎসা ব্যবস্থাটা নিয়ে একটু যদি অভিজিৎ দা বলো।
হ্যাঁ, সেটা একটা খুব মানে তো কি বলবো, একেবারে খুবই দ্রুততার সাথে স্বাস্থ্য দপ্তর কাজ করে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তাদের একটা আশঙ্কা যে বন্যা পরবর্তী পরিস্থিতিতে জলবাহিত রোগ দেখা দিতে পারে, বিশেষ করে জলবাহিত রোগের মধ্যে যেটা রয়েছে সেখানে তোমার ধরো ডিসেন্ট্রি, ডায়রিয়া, এর মধ্যে মশার প্রকোপ রয়েছে, ডেঙ্গু, তার ম্যালেরিয়ার মতো রোগগুলি হতে পারে। তো বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির করা হচ্ছে, স্বাস্থ্য শিবিরের মাধ্যমে তাদেরকে ওষুধ পৌঁছে দেওয়া হচ্ছে, বিশেষ করে যাতে জ্বর আসলে বা যদি পায়খানা বা ডায়রিয়ার মতন বিষয়টা আসে তাহলে তার জন্য ওষুধ প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দিচ্ছে। এছাড়াও বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন বা এনজিও যারা রয়েছে তারাও তাদের মতো করে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির করছে, ওষুধ দিচ্ছেন সবাইকে, মানে যাতে স্বাস্থ্যের বিষয়টা মাথায় রেখে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে বিষয়টা প্রশাসনের নজরে এসেছে, গোচরে এসেছে, যে মাছের মধ্যে ফরমালিন পাওয়া যাচ্ছে, যে মাছটা খাওয়ার পরে মানুষের হয়তো শরীরে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে।
হুম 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 হুম
তো প্রশাসনের পক্ষ থেকে এখনো বারণ করা হচ্ছে যে যাতে কেউ মাছটা না খায়। সেটা একটা অনেকটা ভাবনার বিষয় এসে গেছে। যদি এই প্রচারটা এখনো সবার কাছে গিয়ে পৌঁছায়নি, তবে যে প্রশাসন চেষ্টা করছে সবার কাছে পৌঁছানোর জন্য, স্বাস্থ্য দপ্তর চেষ্টা করছে যাতে এই মুহূর্তে যে বর্ষার পরবর্তী সময়ে যে মাছের খুব স্বল্প মূল্য, হয়তো মানুষ মাছ খেতে যাচ্ছে, কিন্তু সে জায়গাতে মাছ না খাওয়ার জন্য অনেকাংশে বলা হচ্ছে এবং তার জন্য মৎস্য দপ্তর কিছু সতর্ক বানিয়ে দিচ্ছে যে যদি খেতে হয় তাহলে কিভাবে খাবে, যে তার জন্য সচেতনতা তারা করছে বিভিন্ন বাজার বাজারে গিয়ে।
হুম
তো এটাই সবচেয়ে একটা বড় ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, যেহেতু খাদ্য খাদকের মধ্যে বিষাক্ত জিনিস, সে বিষাক্ত জিনিস মানবদেহের ক্ষতি করতে পারে।
হুম হুম
তো সেই বিষয়টা চিন্তা করে প্রশাসন কিন্তু বাজারে রয়েছে।
হুম
এই মুহূর্তে আরেকটা বিষয় যেটা হয়তো দেখতে পেয়েছো যে সারা রাজ্যে এবং আমাদের বিলোনিয়াতে যে বর্ষার যে বন্যার বিষয়টাকে মাথায় রেখে ব্যবসায়ীরা, এক ধরনের অসাধু ব্যবসায়ী যারা ছিল তারা উম সেই জায়গার মধ্যে জিনিসপত্রের দাম হঠাৎ বাড়িয়ে দিয়েছিল।
হুম
তো প্রশাসন খুব দ্রুততার সাথে সে বাজারগুলিতে নেমে কাজ করেছে। বর্তমানে বাজারও একটা স্থিতাবস্থায় এসেছে এবং এই মুহূর্তে খাদ্যের কোনো সংকট নেই। আরো যদি আরো কিছুদিন, এক মাসও যদি মাল না আসে যে বিলোনিয়া বা বিভিন্ন ছোট বড় বাজারগুলিতে, তারপরেও কিন্তু সেখানে যা মজুত রয়েছে তাতে চলবে, এটা প্রশাসন আশ্বস্ত করছে জনগণকে।
হুম
তো জনগণকে সে বিষয়ে বলছে এবং ব্যবসায়ীদেরকেও সে বিষয়ে ব্যবসায়ী সমিতির সাথে বসে যাতে এই যেহেতু মানুষের হাতে এখন টাকা পয়সা নেই, এত বড় একটা দুর্যোগ গেছে, তার জন্য বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
হুম
সায়ন।
হুম ধন্যবাদ অভিজিৎ দা তোমাকে বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অভিজিৎ দা আমাদের বিলোনিয়া প্রতিনিধি, সেখানকার কি পরিস্থিতি রয়েছে গোটা বিষয়টা তিনি তুলে ধরেছেন এবং একটা বিষয় তিনি যেটা সামনে এনেছেন যে মাছে ফরমালিন ব্যবহার করা হচ্ছে, যেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর।
মানুষের শরীরের জন্য মোটেও এই বিষয়টা ভালো নয়। এই বন্যাকালীন পরিস্থিতিতে একে তো মানুষ নানাভাবে বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে এবং এই ধরনের আরেকটা যদি সমস্যা সামনে চলে আসে, সত্যি প্রশাসন এই বিষয়টা নজর দেবেন এই আশা এবং প্রত্যাশা রইল। আমাদের আজকের যে বিষয়টা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বন্যার্তদের পাশে আমরা কিভাবে বন্যার্তদের পাশে থাকতে পারি। আপনাদের সুচিন্তিত মতামত আপনারা ফোন করে জানাতে পারেন। আপনাদের জন্যই এই অনুষ্ঠান। Six zero double three double one eight one zero two এই নম্বরে। যেটা আমরা বলেছি যে আমরা ইতিমধ্যেই কয়েকজন চিকিৎসকের সঙ্গেও কথা বলেছি, ওনারা বারবার বলার চেষ্টা করেছেন বিশুদ্ধ পানীয় জল ব্যবহার করার জন্য। শুধু পান করা নয়, আমরা যে জলটা যে জলটা দিয়ে থালা বাসন বাসন পরিষ্কার করব সেই জলটাও যাতে, নতুবা যেটা আমরা পান করছি থালা বাসন যদি আমরা একটা জীবাণুযুক্ত জল ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে, বা এই যে বন্যাউত্তর পরিস্থিতিতে যে সমস্যাগুলি হয়ে থাকে সেটা কিন্তু হতে পারে। তো এগুলির জন্য আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠন কিভাবে মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে, আহ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করছে বা সরাসরি বিভিন্ন সংগঠন। আজকে আমরা দেখেছি যোগেন্দ্রনগর একটি অর্গানাইজেশন লাভস্টার, তারা পুজোর খরচ বাঁচিয়ে প্রায় একশোটি পরিবারের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী এবং শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করেছে। তো আমরা কিভাবে মানুষের পাশে থাকতে পারি এই বিষয়টার জন্যই আপনাদের আজকের আমাদের এক টপিকটা রাখা হয়েছে। ফোন করতে পারেন আপনারা six zero double three double one eight one zero two এই নম্বরে আপনাদের জন্য ফোন লাইন খোলা রয়েছে। কিভাবে ত্রাণ বন্টন আরো সাবলীল করা যায় বা কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আমরা প্রতিবেশীদের জন্য, এই বিষয়টুকু আপনারা আপনাদের সুচিন্তিত মতামত তুলে ধরবেন, এই প্রত্যাশা আমরা রাখছি। আমরা এই অনুষ্ঠানে আপনাদেরকে বিভিন্নভাবে আপনারা আপনাদের মতামত তুলে ধরতে পারেন। আমরা আরো একবার চেষ্টা করছি, আমাদের উদয়পুর প্রতিনিধি কি জানাচ্ছেন সেখানকার পরিস্থিতি নিয়ে, সেই বিষয়টাই আমরা জানার চেষ্টা করব। কারণ উদয়পুর আপনারা জানেন একটা মারাত্মক। পার্থদা, আপনার কাছ থেকে জানতে চাইবো বর্তমানে উদয়পুরের পরিস্থিতিটা কি রয়েছে?
হ্যাঁ, উদয়পুরে এখন তো মানে কয়েকটা জায়গাতে এখন শুধু জল আছে। যেমন যদি আমি শালগড়াতে যাই তাহলে দেখতে পাবো শালগড়া, আমতলী, এই এই জায়গার মধ্যেই জল জমে আছে।
হুম হুম
আর উদয়পুর শহরের মধ্যে শুধু ডাকবাংলা রোডেই জল আছে।
হুম হুম
তবে কিছুক্ষণ আগে আমাদের যিনি পরিষদের পৌরপিতা আছেন উনি বলেছেন যে আগরতলা থেকে মেয়র থেকে দুটা মেশিন পাঠিয়েছে জল নিষ্কাশনের জন্য।
হুম হুম
জামজুরি সুইচ গেটেও এরকম জল নামানোর জন্য ব্যবহার করা হচ্ছে। আশা করা হচ্ছে দু একদিনের মধ্যে জল নিচে নেমে যাবে, তখন যারা শরণার্থী হয়ে আছে তারা বাড়ি ঘরে ফিরে যেতে পারবে।
হুম শিবির
সার্বিক পরিস্থিতিটা উদয়পুরে এরকম।
শিবির কি রয়েছে এখনো? শিবিরে মানুষজন রয়েছেন?
হ্যাঁ, এখনো ধরুন শালগড়া কেন্দ্র যদি বলি তিনটা কেন্দ্রের মধ্যে শরণার্থী শিবির আছে, আর উদয়পুরে শুধু ডাকবাংলা মধ্যে কিছু শরণার্থী শিবির আছে, আর বাকি যার মতো তারা বাড়ি ঘরে ফিরে গেছে।
হুম সেখানকার মানে চিকিৎসা পরিষেবা বা ত্রাণ বন্টন কিরকম হচ্ছে, বা মানুষ ঠিকঠাক ভাবে পাচ্ছেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত সরকারি ভাবে হোক বেসরকারি সংস্থা হোক কারো কাছ থেকে কোনো কমপ্লেন নেই।
হুম
হ্যাঁ, ত্রাণ যাচ্ছে এবং প্রতিদিন মেডিকেল টিম, আমাদের গোমতী জেলার যিনি মুখ্য স্বাস্থ্য আধিকারিক আছেন ডাক্তার কমল রিয়াং, ওনার নেতৃত্বে প্রতিদিন
হুম পার্থদা, আপনার কাছে, পার্থদা একটু লাইনে থাকবেন, একটা ফোন রয়েছে। নমস্কার, স্বাগত HEADLINES ত্রিপুরায়, কে রয়েছেন? আপনাকে অনুরোধ করব আপনার টিভির ভলিউমটা একটু কম করার জন্য। একজন ছিলেন ফোন লাইনে, কিন্তু সম্ভবত লাইনটা একটু ডিস্টার্ব হচ্ছে, আমরা ফোন ঠিকঠাক ভাবে পাচ্ছি না। পার্থদা, আপনি যা বলছিলেন।
আমাদের যিনি গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং আছেন, ওনার নেতৃত্বে প্রতিদিন প্রায় সব জায়গাগুলোতে গিয়ে শরণার্থী শিবিরগুলোতে রোগীদের দেখছেন, বিনা পয়সা ওষুধ দিচ্ছেন, প্রয়োজনে যা যা স্বাস্থ্য সুরক্ষার জন্য যা যা করা সব ধরনের ব্যবস্থা করে নিচ্ছেন।
হুম হুম হুম
এদিকে উদয়পুর পৌর পিতা যিনি আছেন শীতল চন্দ্র মজুমদার, উনি প্রতিদিন সকাল বিকাল রাতে উনি ভিজিট করছেন এবং জামজুরি সুইচ গেটে গিয়ে উনি নিজে দাঁড়িয়ে থেকে জেলা শাসকের নেতৃত্বে উনি এবং আছেন, ওরা ভিজিট করছেন।
হুম হুম
ওরা কি সুবিধা কি অসুবিধা হচ্ছে সবগুলো জেনে নিয়ে তার সঙ্গে সঙ্গে তার প্রতিকারের ব্যবস্থা করে দিচ্ছেন।
হুম
যিনি আমাদের যিনি শালগড়া, আমতলি, হদ্রা যে জল জমে আছে সেখানে যিনি টেপানিয়ার যে সমষ্টি উন্নয়ন আধিকারিক আছেন ডাক্তার দেবশ্রী দাশগুপ্ত ম্যাডাম, উনি নিজে যাচ্ছেন তার টিম নিয়ে গিয়ে সেখানে শরণার্থী শিবিরে তাদের কি কি অসুবিধা হচ্ছে, তাদের খাদ্য ঠিকমতো যাচ্ছে কিনা, মেডিসিন লাগবে কিনা, সব ধরনের ব্যবস্থাই উনি করে দিচ্ছেন।
হুম হুম পার্থ, বাজারগুলির অবস্থা কিরকম?
বাজারগুলো এখন কিছুটা সরকারি ভাবে নিয়ন্ত্রণ আছে, ভিজিট করার পর এখন কিছুটা নিয়ন্ত্রণ আছে।
হুম ঠিক আছে, ধন্যবাদ পার্থদা আপনাকে।
নমস্কার।
আমরা উদয়পুরের খবরটা নিলাম, যেখানে ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। আমাদের ফোন আসছে কিন্তু ফোন রিসিভ করা যাচ্ছে না, বুঝতে পারছি না কোথাও কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। সাধারণ মানুষ কিন্তু ফোন করছেন ওনাদের মতামত দেওয়ার জন্য, একটু বিষয়টা দেখার জন্য অনুরোধ করব। আপনারা তারপরও ট্রাই করতে পারেন। Six zero double three double one eight one zero two এই নম্বরে আপনারা ফোন করে আপনাদের মতামত জানান। আমাদের উদয়পুর প্রতিনিধি যে কথাটা বললেন, উদয়পুরের একটা জায়গায় এখনো জল জমে আছে, কিছু শরণার্থী, কিছু লোক শরণার্থী শিবিরে রয়েছেন, বাজারের অবস্থা মোটামুটি ভালো, মোটামুটি বলা যায় রাজ্যের যে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আজকের যে বিষয়টা আমাদের আপনাদের মতামত বিষয় বন্যার্তদের পাশে, চাইবো আপনাদের মতামত। অনেকেই ট্রাই করছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু ফোন রিসিভ করা সম্ভব হচ্ছে না। কিভাবে থাকতে পারি আমরা বন্যার্তদের পাশে? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছেন যারা। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাকে HEADLINES ত্রিপুরায়। বলুন।
হ্যাঁ, thank you madam.
হ্যাঁ, কে বলছেন?
অমরপুর থেকে
হ্যাঁ বলুন।
অমরপুর থেকে বলছি, শিমল বর্মন।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, এখন দেখেন কি আমাদের অমরপুরের আপনার বিভিন্ন এলাকায়, যেমন ঢাকিয়াপাড়া, পামপুর, সমতলপাড়া, চেলাগাং, বিভিন্ন এলাকায় কিন্তু একদম এক জলমগ্ন অবস্থা মানে হচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম
তো এখন আপনি দেখেন এখানে তো প্রশাসন ভাবে বা মানে কেন্দ্রীয় টিমও এখানে আপনার তারা মানে
হুম
সরজমিনে দেখছে এবং প্রত্যেকের যারা মানে জলমগ্ন অবস্থায় প্রত্যেকের নাম ধাম নাম ধাম লিখে আনছে।
হুম
কিন্তু এর মধ্যে যদি কোনো পরিবার বা কোনো মানুষ যদি বাদ যায়, যদি কোনো পরিবার বা কোনো মানুষ যদি বাদ যায়, তাহলে মানে তারা কিভাবে মানে আপনাদের চ্যানেলের মাধ্যমে তারা কিভাবে নাম তালিকাভুক্ত করতে পারে বা বা সাহায্য সহায়তা পাইতে পারে, এটা একটু আলোচনা করবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে।
হুম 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 আপনাদের আপনাদের এখানের বর্তমান পরিস্থিতিটা কিরকম? যেমন বলুন, আপনারা ঠিক ঠিক ভাবে ত্রাণ সামগ্রী পাচ্ছেন কিনা, বা চিকিৎসা পরিষেবা ঠিকভাবে পাচ্ছেন কিনা, বা আপনাদের এখানকার যে কৃষি ব্যবস্থা বা জমি জমা কিরকম রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে, একটু যদি শেয়ার করেন। পাশাপাশি যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন, আমরা কিভাবে পাশে থাকতে পারি সেই বিষয়টাও যদি আপনার মতামত দেন।
না দেখেন এখানে স্যার মানে আপনার মানে কি আমাদের অমরপুরের পরিস্থিতি এখনো কিছু কিছু এলাকায় এখনো জল আছে, কিন্তু জলমগ্ন অবস্থায় হয়তো জলটা জলের পরিমাণটা কিন্তু কমছে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
আর কৃষি জমি আপনার যে জমিগুলো আপনার নিচু এলাকায়, যেমন মনে করেন ধানের জমি টমি অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে আপনার অনেক পুকুর মানে পুকুরও ডুবে গেছে, বা আপনার মানে মাছটা চলে গেছে, তারপরে এটা আপনার অনেকের ঘর টর ভেঙেছে, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু এখনো মানে এখনো অনেক লোক দেখা গেছে ওনার মানে রিলেটিভ বা মানে ওই শিবিরে না গিয়া কোনো মানে ওই রিলেটিভের বাড়িতে মানে আশ্রয় নিয়েছে, কিন্তু দেখা গেছে মানে যে লোকটা মানে আশ্রয় নিয়েছে কিন্তু ওই লোকটার বাড়িতে এখনো জল, হাঁটু বা হাঁটুর নিচে এখনো জল, এখনো যেতে পারছে না, বা
হুম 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 হুম
ওই শিবিরে তারা যায়নি। কিন্তু এখন নাম এখন তো ওই শিবিরে যারা ছিল তাদের তো মানে প্রশাসন বা সরকারি ভাবে বা বিভিন্ন এনজিও ক্লাব তারা মানে সাহায্য সহায়তা করছে।
হুম
কিন্তু আমার বক্তব্য হলো এই জায়গায় যারা মানে যারা মানে একদম প্রকৃতভাবে জলমগ্ন অবস্থায়, যাদেরকে প্রত্যেকে যাতে প্রত্যেকে যাতে মানে সুযোগ সুবিধাগুলো পায় বা মানে যাদের সাহায্য সহায়তা পায়, এর মধ্যে যদি বাই চান্স এর মধ্যে যদি আপনি কোনো পরিবার বা কোনো লোকের যদি নাম যদি তালিকা থেকে যদি বাদ যায়, যাতে মানে সরকার বা প্রশাসন যাতে ওই দিকে নজর রেখে যাতে পুঙ্খানুপুঙ্খভাবে যাতে কিন্তু প্রত্যেকটা লোকে যারা মানে ক্ষয়ক্ষতি প্রত্যেকটা লোক যাতে মানে সুযোগ সুবিধা পায়, এটা আমার সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আবেদন।
হুম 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 হুম। আর কিছু বলার রয়েছে আপনার?
না স্যার, মানে
ধন্যবাদ আপনাকে এত সুন্দর মতামত দেওয়ার জন্য। উনি যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো ত্রাণ শিবিরে যাননি, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছেন, তখন তারা কিভাবে সাহায্য সহযোগিতা পেতে পারেন, হয়তো প্রশাসন বিষয়টার দিকে অবশ্যই নজর রাখবেন। আরো একটি ফোন রয়েছে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাকে HEADLINES TRIPURA-র আপনাদের মতামত অনুষ্ঠানে। কে রয়েছেন, কোথা থেকে রয়েছেন? আরো একবার লাইনটা কেটে গেল। আমরা কোনো একটা বিষয়ে কোনো টেকনিক্যাল একটা ফল্ট হয়তো রয়েছে। সাধারণ মানুষ কিন্তু ফোন করছেন ওনাদের মতামত দেওয়ার জন্য, কিন্তু ফোনটা ঠিক ঠিক ভাবে রিসিভ হচ্ছে না। আমরা একটি মাত্র ফোন রিসিভ করতে পেরেছি, কোথায় সমস্যা রয়েছে সেটা হয়তো এখনই খুঁজে পাচ্ছি না। যে কথাটা অমরপুর থেকে যিনি ফোন করেছিলেন, সুচিন্তিত মতামত উনি দিয়েছেন। আমরা আজকে বিষয়টাও রেখেছিলাম আমরা কিভাবে বন্যার্তদের পাশে থাকতে পারি। আমরা উনি বলেছেন যে যারা শিবিরে গিয়েছেন সরকারিভাবে তাদের নাম নথিভুক্ত করা হয়েছে, কিন্তু যারা কোনো কারণে শিবিরে যাননি শিবিরে যাওয়া হয়তো সম্ভবপর হয়ে ওঠেনি বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে তারা ছিলেন, তারা কিভাবে সাহায্য পেতে পারেন, তাদের নাম কিভাবে প্রশাসনের দরজায় পৌঁছবে, যাতে পৌঁছায় সেই ব্যবস্থা প্রশাসন যেন করে, সেই আবেদনটুকু তিনি রেখেছেন। একটা একটা খুব সূক্ষ্ম বিষয় এবং খুব সুন্দরভাবে তিনি কিন্তু বর্ণনা করেছেন। যে বিষয়টা আমরা রেখেছিলাম সেটার একদম রিলেটেড, কিভাবে থাকতে পারি আমরা বন্যার্তদের পাশে, এইভাবেও কিন্তু আমরা থাকতে পারি। বা বিভিন্ন ক্লাব বা সংগঠনগুলি যেভাবে এগিয়ে এসছে, আমাদের রাজ্যটা যে গোটা একটা পরিবার, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকার জন্য যে কোনো পরিস্থিতিতে অঙ্গীকারবদ্ধ, সেটা কিন্তু আরো একবার প্রমাণিত। আমরা অপেক্ষায় রয়েছি, টেকনিক্যাল টিম দেখছেন কোথায় সমস্যা রয়েছে। আপনারা ফোন করছেন, আমরা আপনাদের ফোন নিচ্ছেন, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি বা ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের ফোন আমরা নিতে পারছি না। আর একটু সময় অপেক্ষা করব। নমস্কার, স্বাগত HEADLINES ত্রিপুরায়। একটু হ্যাঁ নমস্কার, স্বাগত আপনাকে HEADLINES ত্রিপুরায়। টিভির ভলিউমটা একটু কম করে নেবেন। আবারও লাইনটা কেটে গেল, আমি বুঝতে পারছি না এখন কি করা যায়। চেষ্টা করছেন সাধারণ মানুষ। আমরা হয়তো অনুষ্ঠানটা আজকে এখানেই শেষ করতে হবে। আরেক ফোন আসছে কিন্তু ফোন আমরা রিসিভ করতে পারছি না। ফোন সাধারণ মানুষ আপনাদের তাদের মতামত কিন্তু দিতে পারছেন না, ওনারা চেষ্টা করছেন। আমরা আজকে যে বিষয়টা রেখেছিলাম আরো একদিন রাখার চেষ্টা করব, যেহেতু এখানে একটা যান্ত্রিক একটা গোলযোগ বা একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, আপনারা আপনাদের মতামত দিতে পারছেন না বিভিন্ন কারণে। আমরা আরো একবার ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে এবং আজকে আমাদের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের যারা ফোন করেছেন বা যারা চেষ্টা করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের আপনাদের মতামত অনুষ্ঠানের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। সকলকে নমস্কার।